ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমার জীবনের একটা স্পেশাল, তোমরা তো জানতেই পেরে গেছো কী দিন। আজ আমার বিবাহ বার্ষিকী, তো সেটারই কিছু প্রিপারেশন আমি তোমাদের কাছে শেয়ার করব, কিভাবে সেলিব্রেট করেছি, করিনি এখনও, তো তারই প্রিপারেশন তোমাদের কাছে শেয়ার করব। তার জন্য আমাকে মার্কেট যেতে হবে, অনেক কিছু কিনতে হবে, কারণ আমার হাজব্যান্ডের কাছে একদম টাইম নেই, কারণ ও সকালে গিয়েছে, এখনও পর্যন্ত আসেনি। তো সব কিছু আমাকেই করতে হবে। তার ও কটার সময় আসে দেখা যাক রাত্রিতে। তো তারপর তোমরা তো দেখতেই পাবে ওকে, আর আমি কিভাবে ডেকোরেশন করছি সেগুলো তোমাদের কাছে শেয়ার করব। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো এখন আমি মার্কেটে যাচ্ছি, সেগুলো তোমাদের কাছে শেয়ার করবো। চলো দেখতে থাকো ব্লগটা।
দিনটা ছিল 28শে ফেব্রুয়ারি, আমাদের বিবাহবার্ষিকীর 3টে বছর পূর্ণ হলো। খুব এক্সাইটেড ছিলাম আর সবসময় ভাবতাম যে এই দিনটা কবে আসবে, কিভাবে আমি সেলিব্রেট করব, কিভাবে ওকে সারপ্রাইজ দেব। ইচ্ছে ছিল অনেক কিছু করার, কিন্তু অত কিছু করে উঠতে পারিনি। যতটুকু করেছি সবটাই তোমাদের কাছে শেয়ার করলাম।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু, চেনা জীবন হলো আজ অচেনা।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বেরিয়েছিলাম ওই টুকিটাকি কিছু কেনার জন্য। প্রথমেই এসেছিলাম ফুলের দোকানে। তো দেখো এই গোলাপগুলো কত সুন্দর লাগছে। আর আমি ওই কাকুটাকে জিজ্ঞেস করেছিলাম যে আরও কোনো কালারের গোলাপ আছে কিনা, তো কাকুটা বলল যে না নেই।
আর আমি তাই
আমি যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি। আর তারপর আমি মিও আমরে এসেছিলাম কেক নিতে। অনেকগুলো কেক দেখার পর এই কেকটাই আমার ভালো লাগছিল বেশি, তো আমি এই কেকটা নিয়েছিলাম। আমাদের বাঙালিদের একটা অভ্যেস আছে, কি বলো তো, তোমরা কি বুঝতে পারলে? তো তোমরা যেটা বুঝতে পারছো সেটাই, তো আমিও সেইটাই ভাইয়াকে বলছিলাম। তাই সেই মতোই ভাইয়া আমাকে সেটাই বার করে দিল। তারপর ভাইয়া আমাকে বলল যে কী নাম লিখতে হবে, তো আমি ভাবলাম যে আমি আমার প্রিয় মানুষটারই নাম লিখি। প্রথমে ভাবছিলাম দুজনের নাম লিখবো, কারণ এটা আমাদের দুজনেরই ডে। তারপর ভাবলাম না, আমি আমার প্রিয় মানুষটারই নাম লিখবো। তো সেই মতো ভাইয়া আমাকে লিখে দিচ্ছিল।
এদিকে তো কেকটা নেওয়া হয়ে গিয়েছে, তো এটা নিয়েই আমরা বাড়ি ফিরবো, আর তেমন কিছু কেনারও নেই। তো এটা আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করছি। তোমরা অনেকেই বলবে যে দিদিভাই তুমি কি ইনকাম করো? না গো, ইনকাম করি না, আমার জমিয়ে রাখা সামান্য কিছু দিয়েই ওর জন্য কিছু একটা করেছি। তো যাই হোক, এদিকে আমি কেক নিয়ে বাড়িও পৌঁছে গিয়েছি, আর কেকটা আপাতত এখন ফ্রিজে রেখে দিই, আর না হলে কেকটা খারাপ হয়ে যেতে পারে। আর এদিকে মা চিকেনটাও ধুচ্ছে, আর বাড়িতে আসার সময় তখনই চিকেনটা দোকান থেকে নিয়ে এসেছিলাম।
তো আজ আমাদের রেসিপি হবে চিকেন কষা আর নর্মাল রাইসই হবে। তো কিছু আমি বলেছিলাম যে অন্য কিছু বানাতে, কিন্তু মারা বললো যে না এটাই খাবে। তো এটাই আমাদের আজকে সিম্পল রেসিপি। আর মাছও আছে, কিন্তু আজকে মাছ হবে না, তো তোমরা দেখতে থাকো। আর মা এসেছে, মা ভাইরা সবাই বাড়িতে এসেছে, তো সেই কোয়ার্টারে যে এসেছে সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে। একটু ওয়েট করো, কারণ এডিটিংয়ের একটু প্রবলেম হচ্ছে, আমার করা হয়ে উঠছে না, টাইম পাচ্ছি না, তো সেটাও তাড়াতাড়ি আসছে, দেখতে থাকো।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুম।
তারপর বসে পড়েছিলাম ডেকোরেশনের কাজে। কিছুই না, একটু বেলুন দিয়ে ডেকোরেশন করার ইচ্ছে ছিল, কিন্তু তেমন একটা হয়নি মনের মতো। আর এদিকে দেখো লাইটটাও চলে গিয়েছে, তো আমি প্রচণ্ড টেনশনে পড়ে গিয়েছিলাম, কারণ যদি লাইট না আসে তাহলে পুরো ডেকোরেশনটাই খারাপ হয়ে যাবে, পুরো প্ল্যান ভেস্তে যাবে। তো যাই হোক, তো একটু পরেই লাইট চলে এসেছিলো। তো তারপর ভাই আর আমরা সবাই মিলে ডেকোরেশন করছিলাম, কারণ আমার একার পক্ষে একদম সম্ভব না। আর বেলুনগুলো লাগাচ্ছিলাম, শুধু খুলে যাচ্ছিলো, দেওয়ালে চিপকাচ্ছিলোই না। এদিকে কিছুটা তো হার্ট শেপের হয়েছিল, কিন্তু প্রায় সব খুলে যাচ্ছিলো, কেন বুঝতেই পারছিলাম না। ডবল টেপে লাগাচ্ছিলাম বেলুনগুলো, কিন্তু কেন জানি না চিপকাচ্ছিলো না ভালো করে। এদিকে আবার মা রান্না করতে করতে দেখতে আসছিলো যে কীভাবে করছি আমরা। আজকে যে সব রান্নাপাতি সব মাই করেছিল, আর খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। মায়ের হাতে রান্না অনেক দিন পরে খাচ্ছিলাম। এদিকে আবার লাইটটাও চলে গিয়েছে, তো আমি ভাবছিলাম যে আমার সাথে কেন এরকম হচ্ছে, কোনো দিন লাইট যায় না, কিন্তু আজ কেন যাচ্ছিলো আমি বুঝতেই পারছিলাম না তেমন। আর দেখো একটু পায়েসও করেছিলাম, তো একটা শুভ দিন পায়েস না হলে যেন কেমন একটা লাগে। এদিকে একটু পায়েসও বেড়ে নিয়েছিলাম। আর তারপর দেখো আমি শাড়ি দেখছিলাম যে কি শাড়ি পরবো, আর এগুলো আমার মাই নিয়ে এসেছিলো।
কোন শাড়িটা পরবো, হলুদটা না এগুলো?
আর এই সাইডে একটা ব্লু কালারের শাড়ি দেখতে পাচ্ছ না, সেটা আমাকে একটা আসামি দিদি দিয়েছিল, ওটা মেঘলা টাইপের কাটাতে হবে। তো যাই হোক, তারপর আমি দেখো রেডি হচ্ছিলাম। আর এখনও পর্যন্ত আমার হাজব্যান্ড আসেনি। এখন বাজে প্রায় 8টার মতোই বাজতে যায়, কিন্তু এখনও আসেনি। ও আসলে তো তোমাদেরকে দেখাবোই, আর আমরা কিভাবে celebration করেছি সেটা নেক্সট ভিডিওতে আসছে। তো এখনকার মতো টাটা, আর দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।